That's my mom.
Yeah, Does she know where your neighbor across the
Yeah, your mom.
Uh-huh.
street?
তারা দাঁড়িয়ে আছে।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আজ আমাদের বাড়িতে কয়েকজনকে আসতে বলেছি, তার কারণ হচ্ছে মা বাবারা তো চলে যাবেন, তো তার আগে ভাবছি যে আমাদের রিলেটিভরা একসঙ্গে হয়ে আমরা একটু আনন্দ করব, এই আর কি। তো বন্ধুরা চলুন, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, রান্না বান্না খাওয়া দাওয়া। তো এখানে বাবা যে কচু শাক বাছাই করছে, কচু শাক আর কচুর ফুল সেপারেট করছে। আর মা এখানে লাউ বানাচ্ছে।
আমি আগে ডাল শুধু বসাতি।
হুম হুম মা লাউ বানাচ্ছে বটি থেকে।
ওই ডাল শুধু করি।
ও এই যে এই পাতাগুলো ভালো, এই পাতাগুলো ভালো।
ওরে কি তোমার ডাল শুধু করে হয়ে যায়?
আর এই যে হেড, সব এখানে হেড কুকরা সব ভিডিও করছে কিন্তু।
আলু লম্বা করে কেটে দেবো, আলু
মা এখানে উচ্ছে বানাবে এখন, তা কটা উচ্ছে কম পড়েছে। এই তো বাবা উচ্ছে। ও ভাই কোনায় ছিল কিন্তু এখানে, এই যে নিচে একটা আছে, এই যে এটা তুলবো না থাকবে? হ্যাঁ, এটা বড় হবে তো ভালোই হলো। উচ্ছে কম পড়েছে, বাবার সঙ্গে সঙ্গে তুলে নিয়ে এসছে। ও ভালো লাগে না তুলতে এরকম?
হ্যাঁ, বাড়ির জিনিস।
হ্যাঁ ওমা, তুমি বললে উচ্ছে কম পড়েছে নিয়ে এসো, বাবা বাগান থেকে তুলে নিয়ে এসছে।
এই যে পাঁচখানা উচ্ছে নি।
এই মন্দি এই দুটো বেশি কমিয়ে দরকার।
ও লাউ তো কমে ছোট হয়ে যাবে। আর এখানে আমাদের হেড কুক তপু ভাজা করছে।
দাঁড়াও, ড্রেসটা দেখি।
হ্যাঁ, ড্রেসটা সুন্দর হয়েছে, একদম একদম সুন্দর হয়েছে। তো পাতাগুলো মনে হচ্ছে হবে না আজকে।
হবে, পাতাও হবে।
ও পাতাগুলো সাইড করে রেখে দেবো। ওমা আমি ওদের জোরে জল দিয়ে দিচ্ছি ওই কচুর ডাঁটাতে।
তোদের হাত দিতে আমি দড়ি তুলে নিয়ে বানিয়ে দিই।
তো বাড়িতে তো অনুষ্ঠান হচ্ছে, আর আমাদের কিছু দরকার ছিল আজকে নেওয়ার, তো আমি নিতে এসেছি। আমার তিন বাবাকে নিতে এসেছি, আর এক বাবা ইন্ডিয়াতে। হ্যাঁ বলো সবাই হাই বলো। আমাদের তিন বাবা এখানে, আর এক বাবা ইন্ডিয়াতে। বলো হাই বলো।
আমার
বড় বাবা, আমার বাবা মেজো বাবা, আর ওই যে সেজো বাবা, আর এক বাবা ইন্ডিয়াতে। হ্যাঁ, See, we have four brothers and you guys are also four cousins. But you guys act like brothers, okay?
Equally balanced as all things should be.
Yes.
Okay, hi, brother. Guys, I have like 1, 2, 3.
What about this guy?
No, but what I'm saying is, তোমরা cousins,
I have like 6, 7 brothers.
6, 7
but তোমরা ব্রাদারের মতো থাকবে, ঠিক আছে?
What's up, brother?
ওরা বুঝতে পারবে না।
না বললো। চলো, তো আমাদের Shopping করা হয়ে গেছে। কে Shopping করা হয়ে গেছে, এই যে সবাই আমাকে হেল্প করছে এরা।
I have to deal with him every day. I see a taxi driver behind us.
Keep the light items on the side, one side. We have some heavy items as well. Baba, keep one side, one side, please.
Yeah, VJ. One side only. Make the spectrum.
Jetu, now put this,
Is this light, Rishab?
Jetu, Now put these items on the bottom, right there.
No.
এরা সবাই হেল্প করছে, এদেরকে দিয়ে হেল্প করিয়ে নিচ্ছে আর কি। Thank you folks. আমরা সাধারণত কোনো কিছুতে হলে আমরা বাড়িতে এরকম সোডা রাখি না, কিন্তু জাস্ট অনুষ্ঠানের জন্যে আর অনেকে পছন্দ করে ওই জন্যে। কিন্তু আমরা বাড়িতে আর অনুষ্ঠানের পরে যেগুলো থেকে যায় আমাদের খাওয়া হয় না, ওইভাবেই থেকে যায়। আর আমরা বাচ্চাদেরকেও মানে খাওয়াতে খুব কম চাই, চাই না আর কি বলতে গেলে চলে, ওই অনুষ্ঠানের সময় যা খায় আর কি। চলো চলো, let's go. Thank you. ও আচ্ছা, এখানে কি হচ্ছে? এটা
এটা ওই পকোড়া হবে তার জন্য।
পকোড়ার ব্যাটার কম হয়ে যাবে না?
ওই যা যেটুখানি আছে ওইটুখানি হবে, ওর বেশি আর হবে না।
জানো তো তোমার গলায় কি ওটা মহাদেবের মতো?
এটা যে কত্তাল বাজার।
আর তুমি কি বানাচ্ছ?
হেডফোন টোফু হবে। রিয়া, টোফু কোনটা, এটা না এটা?
স্প্রিং রোলের জন্য স্প্রিং রোলের জন্য টোফু।
ওপাশটা, ওপাশটা। হ্যাঁ,
আচ্ছা, আমার একটুখানি আজওয়াইন দেবে।
আচ্ছা, তুমি কি বানাচ্ছ?
আমি এখন চাটনি বানাবো আর ফুলকপির রসা বানাবো।
বানাচ্ছে না, শুধু নাচছে।
হ্যাঁ, কি শুনছি?
কি বলে তুমি?
বলছি শুধু নাচছে, শুধু শুধু নাচানাচি করছে নাকি?
কি বললে?
আর কালো জিরে দাও।
এই তেলটা কোথায় রাখলাম?
আর এখানে কি হচ্ছে? আমি এখন তপু ভাজছো নাকি? ভাজা হয়ে গেছে? তপু ভাজা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি ভাজলে তেল ভালো থাকে না, ফেলে দাও। বড়টা কি করছে? বড়টা কি করছে এখানে? ওর একটা মনে হয় গ্যাস কম আছে।
কালি হচ্ছে তো।
ও কালি ও মেজে নেবো পরে।
বালি দিয়ে ঘষতে হবে।
এগুলো সব হয়েছে নাকি? ওই কচু সব, সব ওই কচু? হ্যাঁ, কচু সব ওই হয়েছে। ওমার এইগুলো আছে মা কচু?
কি হ্যাঁ, সব হয়েছে তো, সব সব
নারকেল লাগবে। ওটা চুল, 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 চুল ঠিক করো, চুল ঠিক করো, চুল ঠিক করো। এবার ঠিক। ওটা ওগুলো কিন্তু ওটি কাটতে পারবে না কিন্তু। আরো বড় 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 জলটা মুছে নাও, স্লিপ করবে।
এখানে এক লাইনে রাঁধুনি সব, চারজন পাঁচজন রাঁধুনি, আর রাঁধুনিদের ইমিডিয়েট পিছনে তারা হেল্পার, আর আমি কোনো যোগ্যের না। বলছি এক লাইনে রাঁধুনি।
অবিনাশ হয়ে গেলে বলবি।
এই লঙ্কাই হবে।
কথা তোমার হয়ে গেছে? তাহলে ওটা আবার এটা কাটতে দাও। দিয়ে দাও, দিয়ে দাও, সব এক মান দিয়ে দাও।
এটা দেখো তো লঙ্কা,
এই লঙ্কাটা ঝাল নেই, লঙ্কা ঝাল
আরে কামড় দিয়ে দেখো না, একটাতে কামড় দিয়ে দেখো।
ইয়ে কাজু আছে না? হ্যাঁ,
কি ওয়াটারমেলন?
বিশাল ঝাল নাকি? এখনো কাটছে না, এগুলো শেষ হতে দিচ্ছি না। এ বড় তরমুজ সার্ভিস করছে, তরমুজ।
এই এলাচের গুঁড়ো মামা এটা বিশাল
ওই ওয়ান নিচ্ছিল। কাটা দেখে বুঝতে পারবে, এই মানে ইয়ে কাটা দেখে বুঝতে পারবে প্রফেশনাল আছে।
কে
কাজু বাদাম কার লাগবে? তোমার লাগবে?
ঘাসও চলে এসছে তোমাদের দেখো। এই রাখি কিসে?
এটা রোলের মধ্যে ঢুকবে।
কাজু বাদাম দে।
ভাজা না কাঁচা?
এই কাজু বাদাম বলছি, ক্যাশু ক্যাশু।
ওই ক্যাশু দাও, ক্যাশু ক্যাশু।
একই তো। কেশর কাজু বাদাম।
ওটা কি হচ্ছে?
ও হ্যাঁ, বাংলায় কাজু বাদাম কই?
ওই যে তোমার বাদিকে, তোমার বাদিকে রাখা। এই যে সামনে তো, আরে ওই যে
কই?
ব্যাগের মধ্যে।
কি হলো?
এইগুলো লাগবে না।
এবার রাঁধুনিদের মধ্যে এবার দ্বন্দ্ব। এবার বড় রাঁধুনি কিন্তু, বড় রাঁধুনি এবার।
কি দেবো?
আরে ধনে জিরের গুঁড়ো আর একটু লাগবে।
বলুন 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 ভালো।
তাহলে কি দিচ্ছ, কি দিচ্ছ? এখন বলছে ধনে জিরের গুঁড়ো আর একটু দেওয়া লাগবে। কি ধরনের মানুষ?
কি মা কাঁচি দাও? ওয়াও, ওটা কেটে দেবো? ওই দাদাকে বল, দাদা দাদা যা যা যা।
একটু লঙ্কার গুঁড়ো দাও একটুখানি।
আর এরা রৌদ্রের মধ্যে লাফাচ্ছে, মা বকা দেবে কিন্তু, মা জানে তো।
ওই চাট মশলা আবার এর মধ্যে কি করতে দেবে?
ওই কচু শাক সব ওই, হ্যাঁ ওই হয়েছে রান্না করার পরে।
একটু মিষ্টি দিয়েছো?
শুধু রাঁধুনিদের স্পিড দেখবে।
বাটার নিয়ে এসো। হাই।
এত করে বাজার নিয়ে বাজার।
তিনজন হেল্পার লাগবে।
চাকু দাও, চাকু দাও, চাকু দাও। চাকু একটুখানি কেটে দাও।
সময় অসময়ে আপদে বিপদে
হেল্পার দেখো,
বিপদে পাওয়া যায় না। ওই যে ওই যে ওই যে তোমার খুন্তি দিয়েছে,
হ্যাঁ তিনজন হেল্পার লাগবে, তিনজন হেল্পার।
দাও একটু অল্প একটু জল দিই না, মশলাটা জ্বলে যাচ্ছে।
ওই তো জল তোমার ডান দিকে।
আরে আমি হাত দিয়ে ধরবো নাকি?
জয় শ্রীরাম, আমি দিয়ে দিলাম।
দাঁড়াও দাঁড়াও,
আমি
এতটা বাটার না, এতটা বাটার না, এখান থেকে এইটুকু কেটে দাও।
আরে দিয়ে দাও, তুমি দিয়ে দাও, দিয়ে দাও, কিচ্ছু হবে না।
এই না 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 না, অত বাটার দিও না,
ইয়ে পাচ্ছি না, সে মিস্ত্রি চলে এসছে, সে আমার ইয়ে পাচ্ছি না, ধরার এ পাচ্ছি না, কোথায় রাখলাম আমি?
এতক্ষণ আওয়াজ হচ্ছিল রান্নাঘরে।
আর তোমার ধরতে হবে না।
ওই যেমন ওই মিস্ত্রিরা ঘরে কাজ করে না, কি বলে ওটাকে, ওদের কোমর যেমন সবকিছু থাকে, এরকম সবকিছু থাকতে হবে রেডি।
বাটারটা দাও।
কি হলো বাটার কো? এই তো
তাড়াতাড়ি, তোমার বাটা আমার লাগবে না, তুমি নিয়ে যাও। এটা হাত দিতে দেবো না।
রোদে চলে না এই যে।
এটা কি রান্না হচ্ছে? ফুলকপি দিয়ে আলু দিয়ে?
এটা ফুলকপি আলু দিয়ে তবু।
আচ্ছা, একজন কিন্তু স্ট্যান্ড বাই সবসময় থাকতে হবে, তাই তো?
Of course, definitely.
না
I need something to hold this one.
ওই দাঁড়াও, জল ওই ফেল দেবো এখন, ফেল দেবো
ওই কাপড় কো, সেই ছোট্ট কাপড়টা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে এটুকু ঢেলে দাও নাকি, না জল ফুটিয়ে নেবো?
চা নিভিয়ে দিয়েছি আমি।
আর ঠিক আছে, আমি জ্বালিয়ে দিচ্ছি। আগে কি জল ফুটিয়ে নেবো? এটা ঢেলে দিয়ে সব।
একটু মশলাটা একটু জলটা
অনিমেষ হচ্ছে এক নম্বর হেল্পার।
ও আলুটা দাও। আমার ওইটা কোনটা দেবে?
অনিমেষ ওটাও নেমে গেছে।
এই যে এই যে এই যে সব
আমার হাতে একটু জল দাও দেখিনি।
অনিমেষ ওপাশ।
লাইটার কই অনিমেষ? তোমাদের এই ইয়েটা করতে করতে আমার হাত দিয়ে হয়ে যাবে এখনই। দাও।
এই লাইটের এইখানে দাঁড়াও। এই যে এই যে
How are you everyone?
We are fine, we are fine, thank you.
We're cooking here. Please come join us. So you can get taste.
Sukhen কই? সুখেন কোন দিক গেলি তুই?
It's really nice vegetarian food we're cooking.
Sukhen কোন দিক গেলি তুই?
So I think you should guys come.
ওই জেঠু জেঠু জেঠু,
কোন দিক গেলি?
মামি আছে তো, কাটাকাটি করতে লাগে।
একটু করে নে, মামিকে দিস.
না না না, ঠিক আছে, না মামি হয়ে গেছে রান্না।
কে কাকিমার স্পিড আছে, একটু আগে আসবে।
দেখো
চলো চলো চলো। হ্যাঁ,
ওই মা
এটা হচ্ছে টোফু দিয়ে ফুলকপি দিয়ে।
অন্য কিছু লাগবে বড় তোলার জন্য কিছু?
না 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 না, আমার হাতে অনেক, বাঙালি মানুষ না আমরা।
বিয়ে করো
আমি বাড়ির সামনে থেকে আসলাম, ভাবলাম কোথায় গেল, গাড়ি নেই, এখন এতক্ষণ চলে গেছে।
ভালো।
আমিও তাই মনে করেছি, ও বোধহয় চলে এসছে এইখানে, কারণ আমি ওর বাড়ির সামনে দিয়ে এসেছি।
ভালো করে বাম করে গরম করে নেবা। আদা দিল একটুখানি।
এখানে রান্না বান্না হচ্ছে, এখানে কাকিমা রান্না করছে, মা এবার কচুর ফুল বানাচ্ছে। আর এই যে এনারা দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ আবার বলো।
তুই এক গালে দিলি কেন, দুই গালে দিবি।
তুমি কালি করার জায়গা কোথাও পেলে না?
আরে গেলে দাও।
হ্যাঁ, কাপড় জামা
উঠে কোথায় যাচ্ছ? উঠে কোথায় যাচ্ছ? কি হয়েছে আমি দেখতে পাইনি। আবার আবার বলো।
ওই পাশের গাল, হ্যাঁ ওই সাইডে, ওই সাইডে।
আমি দেখিনি কিন্তু।
অনেকে
কড়াই ধরেছে উল্টো করে, হাতে কোথায় লেগেছে, কার আমাকে মাখাবে না লোক খুঁজছে।
বন্ধুরা, রান্নাবান্না হয়ে গেছে, এবার ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে। তো ভগবানের ভোগের থালা আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। আর ওখানে তো অনেক কিছুই ছিল না, ওই জন্য এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে রোল বানানো হচ্ছে। এবার যে ইনি বানাচ্ছেন।
এখানে দিদিকে বুনু সাজাচ্ছে। বাহ,
কি এটা কি হচ্ছে এখানে? এটা কচুর ফুল ভাজা, তাই তো? কাকিমা বলছে কি আরো জ্বালাতে যাতে।
না না, মচমচে করলে গাল চুলকাবে।
এই যে, এই যে, that's my mom.
Yeah, does she know where your neighbor across the street?
Got your mom, Andy.
Yes.
Yeah.
That my wife, and we
Well, I think Roy's told him.
see you outside a lot, you and your husband.
বলছে স্বামী স্ত্রী বলছে আমাদের তোমাদেরকে দেখেছে, দেখেছে অনেকদিন ধরে। ওই সাইকেল চালানো শেখাচ্ছে না ওদেরকে, আর উনি বাইরে তাই রেখেছে অনেকবার।
I watch y'all when y'all teaching them how to ride the bike.
যখন সাইকেল চালানো শেখাচ্ছে তাই
Good job. Good job on the bike.
বলছে দুজনকে সাইকেল চালানো শিখিয়েছে, ছেলেকে আর ভাইপোকে, বলছে খুব ভালো করেছে, গুড জব, তাই বলছে।
Very good job.
Where's the music?
Yeah, I thought, yeah, I kept saying, I don't hear any music.
I like
No, we trying to cut down some music, you know, not, we don't want to disturb others. But we'll do it next month. Next month for the other thing.
Yeah, I know. I've been there.
<laughs> Mama?
And they put that big tent there.
<laughs>
Oh, is that next month? That's next month?
Yeah.
Next month.
Let's go inside, please. It's too hot outside.
I'm okay. I'm okay.
হ্যাঁ,
I'm fine. I'm all right. Oh, it's okay.
রান্নাবান্নার পর্ব শেষ, অনেক আগে খাওয়া দাওয়া হচ্ছে। এবার খাওয়া দাওয়া অনেক আগে শুরু হয়ে গেছে, কিন্তু ভিডিও করা হয়নি।
আর এখানে কয়েকজন বসছে, এখানে কয়েকজন। দিচ্ছ
বিশাল ঝাল হয়েছে।
কোনটা?
ওই যে কচুর ফুলটা,
তাই
ওই জন্যই তো গলা ধরবে।
কোনটা দিচ্ছ?
আমরা কি করি জানিস তো, আমাদের এখান থেকে 10 টাকা করে ডোনেশন দেওয়ার থেকে
আপনার কি লাগবে? আর কিছু?
সব রান্না বান্না খুব সুন্দর হয়েছে।
আর কোনটা ঝাল হয়েছে কোনটা?
কচুর ফুল।
শোন না, অনেকে বলছিল যে যারা মানে অন্যরকম বলছে, সত্যি না বল তাদের নাকি
আমার গলা ধরেনি, তার মানে কিন্তু আমি
ও গলা ধরেনি আর ঝালটা আলাদা জিনিস। আচ্ছা
সবাই বলছে যাদের গলা ধরে তারা ঝগড়াটে, আমার গলা না ধরে তার মানে
কাকিমা গলা ধরেনি কারো, ঝাল হয়েছে। আচ্ছা আমি বসছি এবার। হ্যাঁ আমাদের পার্টি কিন্তু এখনো ফিনিশ হয়নি, পার্টি শেষ হয়নি এখনো। এই যে এখানে রোল ভাজা হচ্ছে এবার। রাঁধুনি পাল্টায়নি, রাঁধুনি একই আছে। রাঁধুনি খেয়ে দিয়ে আমরা সবাই বিশ্রাম নিয়ে নিয়েছি। আর এখানে বাচ্চাগুলো, এ তোরা কতগুলো উঠেছিস? হাই, কেমন আছো? মা তুমি যেও না, মা তুমি ছাতু হয়ে যাবে, ওর মধ্যে যেও না। 3 3 6 3 9টা, 9টা উঠেছে। হ্যাঁ তাহলে যেও না তুমি, তোমার পিঠে ব্যথা। আর এখানে মা আর কাকিমা এখানে বড় বড় বাসনগুলো, হ্যাঁ হ্যাঁ আসছি। মা আর কাকিমা এখানে বাসনগুলো মাজছে। আর সুখ দুঃখের গল্প করছো, সুখ দুঃখের গল্প করছো? ও চলো চলো রোল ছাড়ো, রোল ছাড়ো, চলো না চলো রোল ছাড়ো দেখি। এবার রোল ছাড়া হবে তেলে।
দাঁড়া দেখতে হবে এখন তেল গরম হয়েছে কিনা সেটা দেখতে হবে আগে।
ও তাও তো ঠিক, একটুখানি
গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে,
একটা একটা করে আগে একটা ছেড়ে দেখি কি অবস্থায় আছে, তারপরে তেল একটু কম হয়ে গেছে
একটু কম মানে পরিমাণে,
পরিমাণ, বেশি গরম হয়ে গেছে মনে হচ্ছে, বেশি গরম হয়ে গেছে মনে হচ্ছে, এই জন্য একটা ছাড়লাম
জানি না বাড়িতে আর তেল আছে কিনা ভাজার জন্য। তেল বেশি গরম হয়ে গেছে,
মনে হচ্ছে। না ঠিক আছে, রাখার জন্য রেখে দেবে,
রাখবে কিসে? ও রাখার জন্য পাত্র রেডি। তাহলে রোল তো বেশি ঝামেলার জিনিস না,
ঝামেলা জিনিস না তো,
মানে জাস্ট বানাতেই ঝামেলা আর কি, সময় সাপেক্ষ।
সময় সাপেক্ষ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক রোলগুলো ভাজা ভাজা হয়ে যাক, তারপর সবগুলো এই নাকি না এখনো আছে আরেকটা?
হ্যাঁ সব এই যে যাকে আমি দেখে নি এখন তেলটা ঠিক মতন টেম্পারেচার না আসা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রোল ভাজা হোক ততক্ষণে। মা হাতে লাগবে, হাতে লাগবে।
একটু পরে যাবো, পরে যাবো, ব্যথা পাবে তুমি। হুম? না, সয়াবিন অয়েল তো নেই আমাদের। না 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 না, এরা ভাইগুলো ছেলেগুলো লাফাচ্ছে আর বোনগুলো সব মাঝখানে বসে আছে, আর একজন অ্যাড হয়েছে। সবাই সাবধানে জাম করবে, ওকে? এই তো রোল হয়ে গেছে প্রথম ব্যাচ। এতগুলো করে হবে একসাথে?
হ্যাঁ, কি বলতো?
এতগুলো করে একসাথে হবে?
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না।
এই রোলের সস আছে কিনা কি জানি, দাঁড়াও জিজ্ঞাসা করি।
কথা মতো সব আছে বললো তো। আর একটা সস বানানো যেত, কিন্তু এখন কি দেরি দেরি হয়ে যাবে।
না দেখি সস আছে কিনা।
টাইট করতে হতো রোলগুলো।
বড় বড় করেই
তো জয়ন্ত দা আসবে না?
কি জানি, জয়ন্ত দাকে কেউ ফোন করলো,
এটা বলি যে ফোন করতে হবে না, আমি আসবো,
আসবে।
তাই তো বলি গেল যাওয়ার সময়।
এখন স্প্রিং রোল ভাজা হচ্ছে, এই যে স্প্রিং রোল।
স্ক্রিনে ভিডিও হয়ে গেছে অলরেডি।
তাই মামা স্প্রিং রোল ভাজা করছে।
আর মামিরে দেখানোর জন্য ভিডিও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
করে বাজে করতা।
বন্ধুরা সবাই চলে গেছে, রাত্রিবেলা তেমন কিছু রান্নাবান্না হয়নি। বাড়িতে যারা ছিলেন তারা বললেন যে রাত্রিবেলা অন্য কিছু করতে হবে না, রোল বানিয়েই ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে।
সেই প্রসাদ পেয়েই সবাই তাড়াতাড়ি বাড়ি চলে গেছে, তার কারণ কালকে বাচ্চাদের স্কুল আছে, সবারই এখানে স্কুলে ভোর ভোর উঠতে হয়, তো ওই জন্যেই তাড়াতাড়ি যদি বাচ্চারা না ঘুমাতে পারে তাহলে তো আবার সকালবেলা স্কুলে যেতে পারবে না, ওই জন্যে 9টার মধ্যেই সবাই যে যার বাড়িতে চলে গেছে। এইবার আমাদের সেরকম কোনো কাজ বাজ নেই, এখন ওই অল্প অল্প সবজি আছে, তো সেই সবজিগুলো ভাবছি টিফিন কৌটো করে ফ্রিজের মধ্যে রেখে দেবো, কালকে আমাদের রান্না করতে হবে না। আর এই যে ইনি আর ইনার দাদা সারাদিন তো খুব খেলা করেছে, খুব আনন্দ করেছে। খেলা হয়নি এখনো? খেলা তোমার মেয়ে বলছে খেলা হয়নি এখনো।
তো ওর মনের মতো হয়নি বলে ও বলছে হয়নি, তাই তো মা?
কি অবস্থা, ওর এখনো খেলা হয়নি। আর একটু খেলা করতে হতো,
খেলা হবে, 26-এ খেলা হবে, তাই তো মা?
বলছে আর একটু খেলা করতে হতো। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা খুব আনন্দেই কাটালাম, সবারই খুব ভালো লেগেছে, ছেলের ভালো লেগেছে, মেয়ের ভালো লেগেছে।
আমার তো খুব ভালো লেগেছে।
বাবা মা ইন্ডিয়াতে যাওয়ার আগে আমরা মানে আমাদের রিলেটিভরা সবাইকে তো বলতে পারিনি, ওই কয়েকজনকে মানে বলা হয়েছিল আমাদের বাড়িতে আসার জন্যে, মানে বলতে পারেন দিনের দিনই নেমন্তন্ন করা হয়েছিল। তো সবাই এসে এক জায়গায় আনন্দ করলাম, খুবই ভালো লাগলো। তো মাঝে মাঝে এরকম কেউ বাড়িতে আসলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye, Radhe Radhe.